প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আল-বারাকা নার্সারির পক্ষ থেকে দর্শকবৃন্দ, এখানে দেখতে পাচ্ছেন, কেউ কেউ বলে ইউক্যালিপটাস, কেউ কেউ বলে আকাশমণি। গাছগুলো দেখেন, এখানে অনেক গাছ আছে। এই যে গোড়াগুলো দেখেন কীরকম হবে। এই যে প্রায় 6-7 ফিট হবে। তো দর্শকবিন্দু, যদি ইউক্যালিপটাস কিংবা আকাশমণি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে কিংবা এখানে যদি আসেও না নার্সারিতে, তাও দিতে পারবো। যে যেভাবে চাই ইনশাল্লাহ তাকে সেভাবেই দেবো। তো যাই হোক, যদি গাছ লাগে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।